দেখতে কবুতরের মতো হলেও আকারে বেশ ছোট এই পাখির নাম ডায়মন্ড ডাভ। লেজসহ লম্বায় প্রায় আট থেকে এগারো ইঞ্চি পর্যন্ত হয়। প্রজাতি ভেদে ডায়মন্ড ডাভ ঘুঘুর গায়ের রং হালকা থেকে গাঢ় ছাই বা ধূসর, বাদামি ও তামাটে বর্ণের হয়। ঠোঁটের রং গাঢ় ছাই বর্ণের, পায়ের রং গোলাপি বর্ণের। তবে শিশু অবস্থায় এদের সম্পূর্ণ গায়ের রং ফ্যাকাশে ধূসর বা ধূসর রঙের হয়ে থাকে। পূর্ণবয়স্ক ঘুঘুর চোখের চারপাশে লাল বা কমলা রঙের বৃত্ত বা আইরিং তৈরি হয়। পুরুষ ঘুঘুর আইরিং পুরু হয়। সাধারণত রিংয়ের পরিধি হয় দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত এবং স্ত্রী ঘুঘুর চোখের বৃত্তের চিকন প্রায় এক মিলিমিটার হয়। অস্ট্রেলিয়ান ডায়মন্ড ঘুঘু চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এদের ডানায় থাকা ছোট ছোট অসংখ্য সাদা রঙের ফোঁটা। এই ফোঁটাগুলোকে ডায়মন্ডের সাথে তুলনা করে এদেরকে ডায়মন্ড ডাভ বলা হয়। ডায়মন্ড ডাভ শান্ত স্বভাবের পাখি। এরা সাধারণত জোড়া বেঁধে থাকতে পছন্দ করে, তাই জোড়া প্রতি আলাদা খাঁচা দিলে প্রজননের ফলাফল ভালো হয়। ডায়মন্ড ডাভকে হাত দিয়ে ধরলে কামড়ায় না। কলোনিতে অন্যান্য পাখির সাথে রাখা উচিত নয়, কারণ নিজেদের অন্যান্য পাখিদের থেকেই রক্ষা করতে অভ্যস্ত নয়। ডাব টিয়া বা ফিঞ্চ পাখির মতো অবিরত ডাকাডাকি করে না, তবে দীর্ঘ বিরতির কুকু শব্দে ডাকে বা অনেকটা বাঁশি সুরের মতো মনে হয়। সাধারণত পুরুষ পাখি লেজ তুলে কুকু শব্দে ডেকে থাকে। যারা পাখি পালতে চান কিন্তু পাখির অবিরত চেঁচামেচিতে বাসায় বা আশেপাশের প্রতিবেশীদের সমস্যার কারণ হয়ে দাঁড়াবে বলে ভাবছেন, তারা নিঃসন্দেহে এই পাখি বাছাই করতে পারেন। ডায়মন্ড ডাভের মেল ও ফিমেল দেখতে অনেকটা একই রকম, তবে কিছু বিশেষ বৈশিষ্ট্যের মাধ্যমে এদের পৃথকভাবে চেনা যায়। প্রাপ্তবয়স্ক নর ঘুঘু ভরাট কণ্ঠে কুকু শব্দে উচ্চস্বরে ডাকাডাকি করে এবং পেছনের লেজ ময়ূরের মতো তুলে ধরে। বাংলাদেশের সহজলভ্য মিউটেশনের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে grey diamond dove, silver diamond dove, red diamond dove, white diamond dove ইত্যাদি। এদের জন্য কমপক্ষে আঠারো থেকে আঠারো ইঞ্চি মাপের খাঁচা দেওয়া উচিত। অস্ট্রেলিয়ান ঘুঘুর প্রধান খাদ্যশস্য হচ্ছে চীনা, কাউন, তিসি, পোলাও ধান, মিলেট মিক্স, ক্যানারি সিড ইত্যাদি। তবে এগুলো পরিমাণ মতো সবগুলো মিশিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। এছাড়া বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল রয়েছে ঘুঘু পাখির খাদ্য তালিকায়।
অন্যান্য খাঁচার পাখির মতো এরা বীজের খোসা ছাড়িয়ে না খেয়ে সরাসরি বীজ খেয়ে থাকে। তাই ডাবের জন্য খাঁচায় গ্রিটের ব্যবস্থা করা আবশ্যক। গ্রিট এদের খাদ্য হজমের জন্য সহযোগিতা করে। এছাড়া খাঁচায় সবসময় পরিষ্কার পানি রাখা জরুরি। শখের বশে একজোড়া গ্রে বা সিলভার ডায়মন্ড ডাভ দিয়ে শুরু করতে পারেন। তবে বাণিজ্যিক ভিত্তিতে ঘুঘু পাখির খামার শুরু করলে একসঙ্গে কয়েক জোড়া ঘুঘু দিয়ে শুরু করা উচিত। কিন্তু এ ধরনের ঘুঘুর একসময় বেশ চাহিদা থাকলেও এখন কমই এদের চোখে পড়ে। ঘুঘু পাখির দাম সাধারণত দোকানি বা ব্রিডারের উপর নির্ভর করে, তবে প্রতি জোড়া ডায়মন্ড ডাভ প্রায় এক হাজার থেকে পনেরোশো টাকায় পাওয়া যায়।